আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সোয়ান গ্রুপে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে এইচএসসি পাশ করা থাকলে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পাশাপাশি এই সার্কুলারটির ক্ষেত্রে তারা আরও বলেছে সরাসরি ইন্টারভিউ বা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তাদের সাথে জয়েন হওয়া যাবে। সো এই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কোথায় কিভাবে বা কখন ইন্টারভিউটি নেওয়া হবে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে পুরোপুরিভাবে জানতে পারবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো দেখতে পাচ্ছেন আপনাদের বোঝার সুবিধার্থে আমি মূল সার্কুলারটি ওপেন করে রেখেছি। সার্কুলারটিতে কি বলা আছে আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। যেমন এইচএসসি পাশে সোয়ান গ্রুপের সাথে কেরিয়ার গড়ুন, সরাসরি ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে তাদের সাথে কাজ করা যাবে। পদের নাম হচ্ছে সেলস অফিসার। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, সর্বোচ্চ বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কাজের দায়িত্ব যেটা থাকবে রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, পাশাপাশি ডিলার পয়েন্ট থেকে পণ্যর অর্ডার নেওয়া, মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করা। কি নিয়ে কাজ করতে হবে? ফোম, ম্যাট্রিক্স, হোমটেক্স, কেমিক্যাল ইত্যাদি নিয়ে কাজ করতে হবে। অন্যান্য সুযোগ সুবিধা যেটি দেওয়া হবে যেমন আকর্ষণীয় বেতন, টিএ ডিএ, মোবাইল বিল, দুইটি উৎসব বোনাস এবং সেল ইনসেন্টিভ, পাশাপাশি অন্যান্য সুবিধাও প্রদান করা হবে। বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। আগ্রহী প্রার্থীগণ আগামী চব্বিশে মে দুই হাজার চব্বিশ তারিখে রোজ শুক্রবার সকাল দশটায় ছবি পাশাপাশি পূর্ণ জীবন বৃত্তান্ত এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ নিম্নলিখিত ঠিকানায় উপস্থিত হয়ে সাক্ষাৎকারে অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। তার মানে বুঝতেই পারছেন নিচে যে অ্যাড্রেসটি দেওয়া রয়েছে গুলশানের, আপনারা এখানে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন আপনাদের বোঝার সুবিধার্থে। গুলশানের যে অ্যাড্রেসটি তাদের রয়েছে এই অ্যাড্রেসে কিন্তু চব্বিশে মে দুই হাজার চব্বিশ তারিখে সকাল দশটার সময় ছবি পাশাপাশি পূর্ণ জীবন বৃত্তান্ত, প্রয়োজনীয় কাগজপত্র, তার মানে সার্টিফিকেট, এগুলো নিয়ে আপনাকে উপস্থিত থাকতে হবে। ইন্টারভিউতে যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনি ইনস্ট্যান্ট কাজে জয়েন হতে পারবেন। সো এটাই ছিল সোয়ান গ্রুপের নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এরপরে যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।